প্রাণের গো পিতা বলিযে আপনারে।
রেখা, রেখা,
না
কাজল
রেখা, না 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 রেখা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
না,
ও
শুনে শুনে প্রাণের গো পিতা বলিযে আপনারে।
রেখা, না না রেখা, না না রেখা, না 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 রেখা, ও
না, তাহারে মারিলে পিতা বাজব না জীবনে গো, হাই গো বাজব না জীবনে।
রেখা, রেখা, না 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 রেখা, না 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 না, ও
না না, তাহারে মারিলে পিতা বাজব না জীবনে গো পিতা, বাজব না জীবনে। না
না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
পিতা,
রেখা,
না, আমি তোর কোনো কথাই শুনবো না। এখান থেকে সরে যা রেখা,
না পিতা, আমি আমার বন্ধুকে কিছুতেই চাবুক মারতে দেব না।
সরে যা, সরে যা রেখা, সরে যা এখান থেকে।
রেখা,
না
রেখা, রেখা।
কাজল,
এই কে আছিস?
আদেশ করুন হুজুর।
এই শয়তানকে বন্দি কর।
কাকে হুজুর? রেখাকে?
না বিয়াদব, কাজলকে
আমার ভুল হয়েছে হুজুর।
যা, ওকে কারা কক্ষে বন্দি করে রাখবে, ওকে বুকে পাথর চাপা দিয়ে রাখবে।
না
এসো বন্দি, চলে এসো।
না, দাঁড়া।